নমস্কার বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও একটি চাকরি সংক্রান্ত খবর নিয়ে হাজির হলাম। কী চাকরি কী বৃত্তান্ত পুরো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও পরবর্তী চাকরির খবর নোটিফিকেশান হিসেবে পাওয়ার জন্য। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য সুখবর, ডিস্ট্রিক্ট ই গভর্নমেন্টস সোসাইটি সংস্থার পক্ষ থেকে নতুন শূন্য পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাসিক 23,000 টাকা বেতনে এই শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। পুরুষ মহিলা উভয় চাকরি প্রার্থীরাই আবেদনযোগ্য। আবেদন পদ্ধতি, শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা সম্পূর্ণ ডিটেলস থাকছে ভিডিওটির মাধ্যমে, তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। পদের নাম ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা, এই শূন্য পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক উত্তীর্ণ হয়ে থাকতে হবে। এর পাশাপাশি প্রার্থীকে কম্পিউটার অপারেটিং বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করে থাকতে হবে। যেসব প্রার্থীদের ব্যাচেলর অফ কম্পিউটার অ্যাপ্লিকেশন অথবা ব্যাচেলর ইন কম্পিউটার সায়েন্স বিষয়ে স্নাতক ডিগ্রি আছে, তাদের আলাদাভাবে কম্পিউটার অপারেটিং বিষয়ে ডিপ্লোমা সার্টিফিকেট প্রয়োজন হবে না। মাসিক বেতন, এই পদে কর্মরত প্রার্থীদের প্রতি মাসে বেতন হল 23,500 টাকা। বয়সসীমা, আগ্রহী প্রার্থীদের বয়স 1 সেপ্টেম্বর 2024 তারিখ অনুযায়ী ন্যূনতম 21 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি, অফলাইন পদ্ধতিতে আবেদনপত্র জমা করতে হবে ইচ্ছুক আবেদনকারীদের। অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন প্রার্থীরা আবেদনপত্র ডাউনলোড করতে পারবেন। ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। সংশ্লিষ্ট আবেদনপত্র নির্ভুলভাবে পূরণ করার পর সমস্ত নথিপত্র আবেদনপত্রের সঙ্গে যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। এছাড়া আবেদনপত্র সহ জরুরি নথিপত্রের ডিজিটাল কপি ইমেল মারফত পাঠাতে পারবেন প্রার্থীরা। আবেদনপত্র জমা করার ঠিকানা NIC section, second floor, the office of the district magistrate, Bankura. নিয়োগের স্থান, উল্লিখিত বিজ্ঞপ্তি অনুযায়ী এই নিয়োগটি বাঁকুড়া জেলার জেলাশাসক দপ্তরে করা হবে, অর্থাৎ জেলাশাসক দপ্তরেই আপনাদের চাকরিটি হবে। আবেদনের শেষ তারিখ, সংশ্লিষ্ট এই নিয়োগের জন্য আবেদনকারীরা আবেদনপত্র জমা করতে পারবেন আগামী 22 অক্টোবর 2024 তারিখ থেকে 22 নভেম্বর 2024 তারিখ পর্যন্ত।
তো এই ছিল চাকরি সংক্রান্ত খবরটি। খবরটি ভালো লাগলে লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে খবরটি পৌঁছে দিতে সাহায্য করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।